২০ সেপ্টেম্বরের রাতটা ইউক্রেনের জন্য ভূমিকম্প সদৃশ ছিল। রাশিয়া একযোগে প্রায় ৫৮০ ড্রোন আর ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত করে, নিহত আহত বহু। Zelensky সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে সাহায্য চান এবং ফের মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। কিভাবে Kyiv এই তাণ্ডব দেখাবে? আন্তর্জাতিক প্রতিক্রিয়া কি হবে? রাশিয়া রাতভর ইউক্রেনের নানা অংশে ব্যাপক হামলা চালায়, যেখানে প্রায় ৫৮০টি ড্রোন এবং প্রায় ৪০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল। এই তাণ্ডবে তিনজন নিহত এবং বহু আহত হওয়ার খবর এসেছে। ইউক্রেনের রাষ্ট্রপ্রধান ভ্লাদিমির Zelensky টেলিগ্রাম চ্যানেলে এই হামলার ছবি এবং বিবরণ শেয়ার করেছেন। Zelensky বলেছেন, হামলা পরিকল্পিতভাবে বেসামরিক জনসংখ্যাকে লক্ষ্য করে চালানো হয়েছে। বাড়ি, কারখানা এবং অবকাঠামোকে ব্যাপক ক্ষয়ক্ষতি করা হয়েছে। তিনি দিনভর রাতভর লড়াই করা বিমান প্রতিরক্ষা বাহিনী এবং F-16 পাইলটদের সাহসিকতার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত কিছু ছবিতে ধ্বংসস্তূপ এবং আগুনের সাক্ষ্য মিলছে। স্থানীয় প্রশাসন জানায়, উত্তরের চেরনিহিভ এবং পশ্চিমের খমেলনিটস্কি অঞ্চলগুলোতে নিহতের খবর পাওয়া গেছে। দিনিপ্রোতে একটি আবাসনে ক্লাস্টার বোমা এবং ক্ষেপণাস্ত্র আঘাত হানে। সেখানে প্রাণ হারান এক ব্যক্তি। সামগ্রিকভাবে অন্তত ২৬ জন আহত হয়েছেন এবং অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন। কিয়েভের নেতারা দ্রুত ইউরোপীয় দেশগুলোর কাছে সহায়তা চাইছেন, বিশেষত অতিরিক্ত বিমান প্রতিরক্ষা সরঞ্জাম পাঠানো এবং রাশিয়ার বিরুদ্ধে করা আরোপিত নিষেধাজ্ঞা কার্যকরের জন্য। তারা বলছেন, এই ধরনের সন্ত্রাসী হামলা রুখতে আন্তর্জাতিক একাত্মতা জরুরি এবং অবিলম্বে আরও সহায়তা দরকার। উল্লেখ্য, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ৩ বছরের অধিক সময় ধরে চলছিল। পরিস্থিতি জটিল এবং দীর্ঘমেয়াদী সংকটে পরিণত হয়েছে। অগ্রগণ্য বিশ্ব নেতারা যতই চেষ্টা করুক, এখনও স্থায়ী সমাধানের কোনো ধারাবাহিক অগ্রগতি দেখা যায়নি। ফলে কিয়েভের নিরাপত্তা আশ্বাস এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কণ্ঠস্বর আরও জোরালো হচ্ছে। এই অবস্থায় Zelensky শীঘ্রই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পুনরায় সাক্ষাৎ করতে চলেছেন। তিনি বলেন, এই বৈঠকে তারা ইউক্রেনের নিরাপত্তা গ্যারান্টি এবং রাশিয়ার বিরুদ্ধে আরও কড়া নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে আলোচনা করবেন এবং আন্তর্জাতিক সমর্থন বাড়ানোর উপায় খুঁজবেন।